তো বন্ধুরা, মাসুমকে ঠান্ডা লেগেছে। মাসুম হচ্ছে, কই যাও তুমি?
একটা এক্সপেরিমেন্ট করছিলাম।
টুপি টুপি পরে নিয়েছে, এই যে আর একটা টুপি <laughs> বের করছে, এই যে একটা কি গলায় দেওয়ার এটা কি বের করছে, ফুল জামা ফুল প্যান্ট।
এটা হইলো টুপি এক্সপেরিমেন্ট।
ঠান্ডা লেগে গেছে মাসুমকে। এই এত কিছু পরে না,
এই দেখো, এটা হইলো আনলিমিটেড টুপি নিনজা টেকনিক।
দেখি দাঁড়া তো,
একটা বের করলে আর একটা এসে যাবে।
এদিকে দেখো তো, এদিকে দেখো, এইদিকে দেখো, এইদিকে দেখো। তো বন্ধুরা, বৃষ্টি আসবে বৃষ্টি আসবে করে আমরা পাগল হয়ে গেলেও বৃষ্টি তো আসলো না। তো আমরা চলে আসলাম স্কুলে। সকালবেলা আজকে মাসুমকে স্কুলে নিয়ে এসেছি। এটা তোমার সঙ্গে পড়ে ও? তুমি কোন ক্লাসে পড়ো? 1
হ্যাঁ, টু কোনটা?
2 এ পড়ো তুমি।
টু কোনটা?
ওইটা ওই যে ও যেদিকে এই পাশে, এই যে অফিস ঘরের এইদিকে।
ওই যেখানে বসছে তার সামনে।
চলো তোমার ব্যাগটা রেখে আসো, তাহলে এখন জায়গা দখল হয়ে যাবে। চলো
চলো চলো চলো, সব ফার্স্টে বসতে হবে আজকে।
ফার্স্টে বসতে হবে। এদিকে তোমার এইদিকে রুম, এইদিকে। বাবুকে ক্লাসে বসিয়ে দিয়ে আমি বই নেব।
বাবুকে ক্লাসে বসিয়ে দিয়ে আমি বই নেব। ওর সেশন তো শুরু হয়ে গেছে, বইটা নেওয়া হয়নি, তাই ভাবলাম যে বইটা নিয়ে নিই আগে।
ওই যে দূরেই দিছে,
দূরে শিয়াল। শিয়ালের লাইফ কত ভালো, ওকে স্কুল যাইতে হয় না।
বন্ধুরা, ক্লাসরুমে বসিয়ে দিতে গিয়ে দেখলাম জানলা দিয়ে একটা শেয়াল দৌড়াচ্ছে, তো সেটা একটু ক্যাপচার করলাম। আর মাসুমদের স্কুল থেকে কিন্তু সুন্দর সবুজ দেখা যায়, কারণ সাইডে রয়েছে নদী, আমাদের ভ্যারভেরি নদী। তো মাসি আসলো ঘর ঝাড়ু দিতে, আমরা বেরিয়ে আসলাম। এখন বই নেওয়ার জন্য এই রুমে চলে এসেছি। তো বই দিচ্ছে উনি বেছে বেছে, মানে ওর ক্লাসের যেগুলো বই। তো ওর ক্লাসের টোটাল কতগুলো বই শুনে তো আমারই মাথা ঘোরাচ্ছে। আমি তো কলেজ পাশ করেছি, 11-12 পড়েছি, এতগুলো বই মনে হয় না আমারও কখনো ছিল। ওর হচ্ছে টোটাল বই 16টা, যার মধ্যে 12টা পেলাম, আরও 4টে পাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং বলতে পারছি না কারণ এখন বেলা অনেকটা, 12টা পার হয়ে গেছে। আর এখন আমি এই যে ডিম আর আলু সেদ্ধ বসিয়েছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমিও ভালোই আছি। তো আজকের দিনটা শুরু করেছি অনেকক্ষণ আগে থেকেই, প্রায় 6টা থেকে, কিন্তু ভিডিও এই শুরু করি এই না করি করতে করতে এই এখন ভিডিওটা শুরু করলাম।
তো বন্ধুরা, মাসুমকে আজকে স্কুলে পাঠিয়েছি। সকালে মাসুমকে খিচুড়ি করে টিফিনে দিয়ে দিয়েছি, ম্যাগি করেছিলাম, মাসুম ম্যাগি খেয়ে খিচুড়ি টিফিনে নিয়ে স্কুলে গেছে। স্কুল ছুটি হবে 1:30 2টোর দিকে, তো সেই জন্য ওদেরকে এখন ভারী টিফিন দিতে বলেছে। তো আমি আজকে খিচুড়ি দিলাম, সেরকম গরম নেই আজকে, হাওয়া দিচ্ছে, ঠান্ডাই ওয়েদার, তাই খিচুড়ি দিলাম। গরম হলে পরে খিচুড়িটা দেওয়া যেত না। তো এখন রান্না বসিয়েছি, হাঁসের ডিম নিয়ে এসেছে, এই যে দেখো ডিম ফাটা ছিল। হাঁসের ডিম সেদ্ধ হতেও কিন্তু একটু বেশি সময় লাগে, সেদ্ধ হোক, ভাতটা বসিয়ে দিই।
এইগুলো কিসের ডিম বলো তো? এইগুলো হলো হাঁসের ডিম। তো আমি দেশি আলু দিয়ে এই হাঁসের ডিম রান্না করব। প্রথমে আমি 4টে ডিম সেদ্ধ দিয়েছিলাম, তার মধ্যে দেখলাম যে একটা ফাটা, তাই জন্য আরেকটা পরে দিয়ে দিলাম। আর এখন আমি আলুগুলো ছুলে নিচ্ছি। হাঁসের ডিমটা সেদ্ধ হতে একটু টাইম লাগে, তো কয়েকটা আলু তুলে নিয়ে ছুলতে শুরু করে দিয়েছি, কারণ হচ্ছে আলুগুলো ছুলতে অনেক সময় লাগে, ছোট ছোট্ট, সেই জন্য একটু বুদ্ধি খাটালাম আর কি।
মাসুমের বাবা দেখো এসে সেদ্ধ আলু নিয়ে একটা চলে গেল খাবে বলে। প্রথমে এসেছিল ডিম সেদ্ধ খেতে, ডিমের অবস্থা দেখে আর খেলো না, আলু সেদ্ধ নিয়ে চলে যাচ্ছে।
এই দেখো ডিম আলু সব কিছু আমার ছুলে নেওয়া হয়ে গেছে। তো এই ডিমটা দেখো অর্ধেকটা নেই, আর একটা ডিমও ফাটা ছিল, এটারও অর্ধেকটা নেই। তো যাই হোক, মাসুম তো ডিম খেতে ভীষণই ভালোবাসে, ওরই দুটো ডিম লেগে যায়। তো তাই জন্য আমি ভাবলাম যে ওর দুটো আর আমাদের হচ্ছে দুটো তো ফাটাই, আর একটা আমার, আর ফাটা দুটো মাসুমের বাবা খাবে। আসলে মাসুমের বাবা না ভাঙা ডিম খেতে পছন্দ করে, ওই ভাঙা ডিমের মধ্যে সব মশলা টশলা ঢুকে যায় আর কি। তো আমি ডিমগুলো ভেজে নিলাম, ভেজে নিয়ে লঙ্কা আর পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করব, করে ভাজতে থাকবো। আর বাকি মশলাও দিয়ে দিয়েছি, যেমন ধরো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটাকে ভালো করে আমি ভাজতে থাকবো যতক্ষণ না পেঁয়াজগুলো গলে আসে।
বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আলুগুলো সুন্দর সেদ্ধ হয়ে একদম মানে একটু একটু আউলে আউলে গেছে, আর পেঁয়াজগুলো পুরো গলে গেছে, আলুগুলো গলে গেছে আর কি। তো এই দেখো এখন এরকম পর্যায়ে আমি একটু ঝোলের জন্য পানি দিয়ে দেব, দিয়ে আর একবার কষাবো, তারপরে ফাইনাল ঝোলের পানি দেবো আর কি। এরপর আর কি আরেকটু পানি দেবো, অল্প একটু পানি দিয়ে একটুখানি ভালো মতন আর একটু কষিয়ে নেব। তো দেখো তেল ছেড়ে দিয়েছে একদম সুন্দর। এই যে এইটুকু পানি, এটা কিন্তু ঝোলের পানি নয়, এটা দিয়ে আর একবার কষাবো, কষিয়ে তারপরে ফাইনাল পানি দেবো। আগে কিন্তু কোনো পানি দেইনি যেহেতু, সেই জন্য একটু পানি দিয়ে আগে কষিয়ে নেব, তাহলে সেদ্ধটা সুন্দর মতন হয়ে যাবে। ওই আলুগুলো অর্ধ সেদ্ধতেই ছুলতে শুরু করে দিয়েছিলাম। এই দেখো ফাইনালি হয়ে গেছে সবজিটা। এখন এটাকে আমি নামিয়ে নেব। একটু ঝোল বেশি করে করলাম, ওই এক সবজি ভাত তো, তাই জন্য ঝোলটা একটু বেশি বেশি করে বানিয়ে নিলাম। হয়ে গেছে আমার একদম ডিমের ঝোল রেডি, হাঁসের ডিম। এখানে 5টা ডিম দেখছি আর ভাবছি।
তো বন্ধুরা রান্না বান্না হয়ে গেল। আর মাসুমের কেউ ডাকে নাকি, আর হচ্ছে মাসুমের বাবা গেল মাসুমকে স্কুল থেকে নিয়ে আসতে, 1:30 বাজে, ওর 1:45-র মধ্যে ছুটি হবে। আমি এই জোড়া আসা পর্যন্ত একটু এখানে বসবো, ভিডিওটা পাবলিক করব, কালকের ভিডিওটা। ওরা ততক্ষণে চলে আসুক, তারপর খাওয়া দাওয়া হবে। আর যে যে বলেছিল যে বৃষ্টি হবে, রবিবারে বৃষ্টি হবেই, তার তো কপালে অনেক দুঃখ আছে। মানে বৃষ্টি হওয়ার কোনো নাম নেই, পুরো বাড়ি ঘরের উঠানের অবস্থা কি বলবো। সকালে ঝাড়ু দিয়েছি, দুবার ঝাড়ু দিয়েছি, সকালে উঠে একবার ঝাড়ু দিয়েছি, মাসুমকে স্কুলে নিয়ে যাবার আগে একবার ঝাড়ু দিয়েছি। তো তারপরে আবার যে অবস্থা, এখানে ডাল পড়ে আছে, ওখানে পাতা পড়ে আছে, তো হাওয়ার মধ্যে ঝাড়ু দেওয়ার সমস্যা হয়। এখন একবারে বিকেলবেলা দেবো যদি হাওয়া থামে, আর না থামলে ওরকমই দিয়ে দেবো আর কি। উঠান টুঠান মানে মাটিটা পুরো সাদা হয়ে আছে, এরকম অবস্থা, মানে দেখার মতন না আর কি, এরকম হয়ে আছে। ঝাড়ু দিতেও ভালো লাগে না, ঝাড়ু দেওয়ার সময় কিরকম খ্যার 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 একটা আওয়াজ করে, অসহ্য লাগে একদম, গাটা খালি গিজ গিজ করে ধুলোর মধ্যে। দাঁড়াও দেখাই, এই দেখো পুরো উঠানটা দেখো সাদা হয়ে গেছে, মাটিটা পুরো সাদা হয়ে গেছে, কোনো রস নেই মাটির মধ্যে। এখানে একটা ডাল পড়ে আছে, এইদিকে এই দেখো পাতা পড়ে আছে। তো গাছগুলোতে পানি না দিলে না কি হবে, ফুটবেই না। এই যে জামা কাপড় কয়েকটা ধুয়েছি, আর স্কুল থেকে এসে গোসল করে রান্না বসালাম আর কি। ওই যে জামাটা কেচে দিয়েছি। আর এই যে ফুল গাছগুলো আজকে সকালে পানি দেইনি, বিকালে দেবো আজকে সন্ধ্যার সময়। আজকে এটা নতুন লাগালাম, এই যে এটা।
তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প, তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প, ইচ্ছেরা ডোবে ইচ্ছেরা ভাসে, নদী মিশে যায় অলিক আকাশে। ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী। আশাবরী সুরে বাজে ভৈরবী, ভোর দিন রাত একাকার ছবি, রাগমালা যেন রং হয়ে যায় মন খারাপের
হাওয়াটা বলো তো কোন দিক দিয়ে আসছে? এদিক থেকে। বন্ধ হয়ে গেল। যখন আসে একদম শান্তি, একদম আসছে হালকা হালকা। চলো বাড়ি যাই।
ওই যে দেখো দেখা যাচ্ছে দূরে মাসুমের বাবা আর মাসুম চলে আসলো। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ওরা কখন আসবে, তো আমি তাড়াতাড়ি গিয়ে এখন ভাতটা বেড়ে নেব। ভাত খেয়ে নেই তাড়াতাড়ি করে, বেলা অনেকটা হয়ে গেছে, দুটোর দিকে ছুটি হয়, আস্তে আস্তে 2:15। আর মাসুমের বাবা আজকে সকালে সেরকম ভারী কিছু খায়নি, তাই জন্য ও আমাকে বলেই গেছিলো যে ভাত বাড়তে থাকো আমি যাবো আর আসবো, কিন্তু অনেকটাই লেট হয়ে গেছিলো আস্তে আস্তে। তো বন্ধুরা খাওয়া দাওয়া রেস্ট সবই হয়ে গেল। তারপর এখন এই যে চা বানাচ্ছি, আর মাসুম গিয়েছিল স্কুল থেকে এসে খেয়ে দিয়ে খেলতে, তোকে ডেকে নিয়ে আসলাম হোমওয়ার্ক করাবো বলে। এখন সন্ধে লাগবে লাগবে ভাব, আকাশটাও প্রচণ্ড খারাপ, বৃষ্টি নামবে নাকি, তো সেই জন্য ওকে ডেকে নিয়ে আসলাম। এসে এখন ওকে হাত মুখ ধুতে বলছি। তো এই দেখো ও বালতির মধ্যেই পুরো চলে মানে উঠে যাচ্ছে পা ধোয়ার জন্য, আর আমাকে বলছে যে আমাকে কেন এখনই ডেকে নিয়ে আসলে, আমি আরেকটু খেলতাম। তো ওদের তো খেলা শেষই হয় না, অন্ধকার হয়ে যায়, তা ওরা খেলতে থাকে। কোনো কোনো দিন খেলতে খেলতে অন্ধকার হয়ে যায়, হাত মুখ টুক ওই বাড়িতেই ধুয়ে ওই বাড়িতেই থেকে যায়, মানে ওদের খেলা গল্প শেষ হয় না।
নদীকে হারাই। ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী।
ইচ্ছে রাজ পেয়ে গেছে ডানা, ইচ্ছে রাজ পেয়ে গেছে ডানা, ওলট পালট সুরের ইচ্ছে সকাল, নদী নিয়ে যায় তাকে বহুদূর। ইচ্ছে ইচ্ছে কোন মধু, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী। সাগরে সুরে বাজে ভৈরবী, ভোর দিন রাত একাকার ছবি। রাগমালা যেন রং হয়ে যায়, মন খারাপের নদীকে হারায়। ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী,
এক দুই ফোঁটা করে বৃষ্টি পড়ছে, তো আমরা দেখো আনন্দে একদম চলে এসেছি, খেলছি। মাসুমকে আমি এমনি এমনি ইয়ে মারছি, গালে মারছি, আর ও ঘুরছে, আর আমাকেও জোরে মেরে দিয়েছে। <laughs> তো বলছে যে আমিও মারবো, তুমিও ইয়ে করো, ঘোরো। তো একটু বাইরে গেলাম, খুব হাওয়া দিচ্ছে বাইরে, তো বন্ধ করে দিলাম। আর মাসুম দেখো টুপি ফুল জামা সব পরে নিয়েছে।
নদী নিয়ে যায় তাকে বহুদূর।
তো বন্ধুরা শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা আমি এই যে রেডি হলাম। ওয়েদার তো খারাপ, একটু একটু বৃষ্টি পড়ছিল, বাট এখন পড়ছে না। আমি রেডি হলাম, মাসুমকেও রেডি করিয়ে দিয়েছি। বাবু এদিকে আসো। মাসুমও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, মাসুমের বাবাও রেডি হয়ে গেছে। পাশেই একটা আর কি আকিকা আছে, একটা ছোট বাচ্চা, তো ওখানেই যাব। এদিকে আসো বাবা। তো আমি এই জামাটা পরে নিলাম, এই কুর্তি সেটটা। আসলে আমার অনেকগুলো কুর্তি আর জামা আছে যেগুলো আমার এখন হয় না, সব টাইট হয়ে গেছে, সেই জন্য এটাই বেশ পরলাম, আরামদায়ক। আমার মাসুম ফুল শার্ট জিন্স পরেছে, কারণ ঠান্ডা আজকে ভালোই হাওয়া দিচ্ছে, তো রেডি হয়ে গেছি। এই যে মাসুম, দাও তোমাকে তুলে দেখাই।
যেই না দাওয়াত বাড়ি গেলাম, গিয়ে খেতে বসেছি, অমনি বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছিলো। আর ছিটে ফোটাই বৃষ্টি হয়েছে, বেশি একটা হয়নি। যেরকম আর কি আকাশ গর্জাচ্ছিল সেরকম বর্ষালো না, প্রচণ্ড অন্ধকার হয়ে আসছিল। তো চলো ভিডিওটা আজকের এই পর্যন্তই, আমরা খাওয়া দাওয়া করে এখন বাড়ি যাচ্ছি। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।
আদিল টাটা।